স্যার, আপনি কি নিয়ে এত টেনশনে আছেন?
আমি ভাবছি, যে মানুষটা সারাটা জীবন তার নিজের লাইফটাকে অঙ্কের মতন একটা সাবজেক্টের প্রতি সমর্পিত করেছে, যে মানুষটা তার সারাটা জীবন শুধুমাত্র স্টুডেন্টদের জন্য নিজের লাইফটাকে ডেডিকেট করেছে, যে মানুষটা ক্যান্সার নিয়ে বছরের পর বছর শরীর খারাপ নিয়েও লড়াই করে গেছে, লাইভের মধ্যে ঘন্টার পর ঘন্টা অফলাইন অনলাইন ব্যাচে শুধুমাত্র স্টুডেন্টদের জন্য চেষ্টা করে গেছে, পরিশ্রম করে গেছে শুধু স্টুডেন্টদের কথা ভেবে, এই সমাজ, এই দুনিয়া কি ফিরিয়ে দিতে পেরেছে?
হঠাৎ করে তুমি যখন রাত্রেবেলা তোমার পাশে তাকাচ্ছ, লাইট জ্বালানো আছে আর তুমি পাশে তাকাচ্ছ, দেখছো তোমার ছায়া পড়েছে, তখন আনন্দ ফিল হচ্ছে, যাক আমার সঙ্গে কেউ না থাকুক ছায়াটা আছে। কিন্তু যখন তুমি লাইটটা অফ করে দেবে না, যখন অন্ধকার হয়ে যাবে, তখন তোমার ছায়াও তোমাকে ছেড়ে চলে যাচ্ছে। মানে ভাবো, যখন লাইটটা অফ করে দিচ্ছ, মানে অন্ধকার হয়ে যাচ্ছে, তোমার লাইফে যখন অন্ধকার নেমে আসছে, তখন তোমার আশেপাশের বন্ধু কি, বরং তোমার ছায়াটাও তোমার সঙ্গে থাকছে না, কিন্তু তুমি তোমার সঙ্গে থাকছো।
মানুষটাকে যখন আমি আর্থিকভাবে সাহায্য করতে চাইছি, তখন সে বলছে যে এই লড়াইটা শুধুমাত্র আমার, এই লড়াইয়ে যদি জিতি জিতটা আমার, আর যদি হারি তাহলে হার নিয়েই হয়তো এখান থেকে বিদায় নেব। তার কথা অনুযায়ী আমরা যদি এরকম ভাবে হাত পাততে শিখে যাই, কোনোদিন লড়াই করবার জন্য আমার হাতটা এরকম হবে না। তাই জন্য AKD sir একজন সেই সমস্ত স্টুডেন্টদের প্রতীক যারা জীবনে হেরে গিয়েও আবার ফিরে আসতে জানে। AKD sir সেই সমস্ত স্টুডেন্টদের প্রতীক যাদের দেওয়ালে পিঠটা ঠেকে যাওয়ার পরেও তারা ঘুরে দাঁড়াতে জানে। AKD sir সেই সমস্ত স্টুডেন্টদের জন্য প্রতীক যারা হাজার বার পড়ে গিয়েও আবার কামব্যাক করতে জানে। তাই তাদের কথা ভেবে AKD স্যারকে ডেডিকেট করে Som's Classroom-এর প্রত্যেকটা টিচার এই সপ্তাহ থেকে লড়াই করবে শুধুমাত্র ওই সমস্ত স্টুডেন্টদের জন্য যারা ভেবে নিয়েছে হয়তো তাদের আর কিছু হবে না, তাদের হয়তো সবকিছু শেষ হয়ে গেছে, তাদের হয়তো দেওয়ালে পিঠটা ঠেকে গেছে, তাদের হয়তো কামব্যাক করার মতন আর কিছু নেই, শুধুমাত্র তাদের জন্য লড়াই করবে এই Som's Classroom-এর প্রত্যেকটা টিচার। আমরা ঘুরে দাঁড়াবো শুধুমাত্র তাদের জন্য। তাই জন্যই আমরা ফিরে আসছি ব্যাকলগ সিরিজ নিয়ে। যাদের ব্যাকলগ জমে গেছে, যাদের সেইভাবে প্রিপারেশন নেই, যারা ভেবে নিয়েছে যে আর হয়তো আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, বায়োলজির মতন সাবজেক্টগুলোতে আমরা হয়তো একেবারে শেষ হয়ে গেছি, আর হয়তো ঘুরে হাতটাকে টেনে তোলবার মতন আর কেউ নেই, তাদেরকে টেনে তুলবে Som's Classroom-এর প্রত্যেকটা টিচার। এই সপ্তাহ থেকে স্টার্ট হচ্ছে তোমাদের জন্য ব্যাকলগ সিরিজ, স্টুডেন্টদের জন্য এবং AKD স্যারকে ডেডিকেট করে ব্যাকলগ সিরিজ।
তোমরা হয়তো অনেকে জানো আমার লাং ক্যান্সার আর পাশাপাশি ব্রেন ক্যান্সার। ওই কারণে হয়তো পড়াতে পড়াতে কোনো হয়তো টপিক বা সূত্র, সূত্র তো বলবো না, হয়তো কোনো একটা ছোট্ট কোনো কন্টেন্ট হয়তো সাময়িকের জন্য ব্রেনে আসবে না, টেনশন করার দরকার নেই, একটু না হয় মনে করার চেষ্টা করে নেবো। যেহেতু লাং ক্যান্সার রয়েছে, ওই কারণে হয়তো ক্লাস নেওয়ার সময় হাঁপিয়ে যেতে পারি, কি আছে, হয়তো 1 মিনিট একটু রেস্ট নিয়ে নেবো, কিন্তু কন্টেন্ট করাবোই।